কানায় কানায় হাডুডু খেলা। এই, তোমরা এদিকে আসো। এই, এটা হলো দাগ, এখান থেকে দম দিবা। হ্যাঁ, এটা হলো দাগ।
কোনটা?
এইটাই, এইটাই, এইটাই।
এইটাই দাগ?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
এখান থেকে দম দিবা।
হ্যাঁ।
ঠিক আছে, কেরা আগে দম দিব?
সানার দম দিব ওই শালায়।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
খাড়াও, খাড়াও।
হ্যাঁ?
খাড়াও।
আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি বাঁশি ফু দিলে রেডি করবা।
ঠিক আছে।
আও, তোমার বুঝাই দেই।
হ্যাঁ।
এটা হলো শেষ সীমানা।
আচ্ছা।
তুমি এর পিছনে যা হবা না।
আচ্ছা।
ঠিক আছে, এলু খাড়াই থাকবা, ও দম দিব, পরে ওরা ধরবা।
তাহলে এমপি গেলে আউট হমু।
হ্যাঁ, এমপি গেলে আউট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
ঠিক আছে।
আর তুমি এন থেকে দম দিবা, ঠিক আছে? এমপি সুজা দম দিবা, সুজা। হ্যাঁ, এটাই দাগ, এটাই দাগ, হ্যাঁ, হ্যাঁ, এটাই দাগ, এটাই, এটাই। আমি বাঁশি ফু দিলেই দম দিবা।
ঠিক আছে।
রেডি? 1, 2, 3।
টক, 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 টক।
শালা কুনু রে? শালাই টক টক করে কুনু?
টক, টক, শালাই করে।
হ্যাঁ? পাইছি শালার আজকে।
টক, টক, টক।
পাইছি শালা।
টক, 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 টক।
শালাই কি শালা রে? শালা কি নাতি দিছে? কোন শালা, শালা পাইতাছি না। শালা গেল কুনু? হ্যাঁ, শালা পাইতাছি না আমি আজকে।
শেষ, শেষ, শেষ। শেষ। তুমি আউট। তুমি আউট। উঠো।
আউট হয়ে গেছি গা।
হ্যাঁ, হ্যাঁ, খাড়াও, খাড়াও।
হাই রে, হাই রে। আমার চশমা।
চশমা দিতাছি, খাড়াও।
হ্যাঁ, কুম্পি।
আও।